নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ তেল ছাড়া একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই তেলাক্ত খাবার খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা। আজকে রান্নাটা আমি লাউ দিয়ে করব। সবার আগে লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর যে ভেতর দিকের অংশটা, সেই অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। দেখুন এইরকমভাবে। মশলার মধ্যে খুবই সামান্য 1 ইঞ্চি আদা নিয়েছি, 1 চা চামচ জিরে নিয়েছি, আর নিয়েছি 1 চা চামচ গোলমরিচ। এগুলো গুঁড়োও নিতে পারেন, আমি এগুলো সব পেস্ট করে নেব। সব একসঙ্গে পেস্ট করে আপনাদের দেখাচ্ছি। এবার এই যে ডুমো করে কেটে রাখা লাউ, তার মধ্যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা খুবই ইজি, তেলের তো ব্যবহার নেই। আর এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য আমি হাফ মালা থেকে সামান্য কম নারকেল বাটা দিয়েছি। নারকেল বাটা দিলে টেস্ট হবে, কিন্তু তেল দেওয়া নেই, অন্য বিশেষ কিছু মশলা দেওয়া নেই, তা বুঝতেই পারবেন না। স্বাদ মতো নুন দিলাম আর দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার সব কিছু ভালো করে আমি লাউয়ের সাথে মাখিয়ে নেব। নুন দেওয়ার ফলে লাউ থেকে একটু জলও বেরোবে। আজকে এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। আমি রান্নাটা করব প্রেশার কুকারে। লাউটা দিয়ে দিলাম, এর মধ্যে কোনো তেল দিইনি। মশলা তো মাখানোই রয়েছে, প্রয়োজন হলে সামান্য মশলার বাটি ধোয়া জল দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেব দুটো কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, এই উপকরণ প্রেশার কুকারে। এবার আমি লিডটা লাগাবো আর 4টে সিটি দিয়ে নেব। প্রথমটা আমি কম আঁচে সিটি দেবো, তারপরে হাই ফ্লেমে আমি সিটি দিয়ে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এতটুকু তেল দেওয়া নেই। এই যে আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, এইগুলোর যে ফ্লেভার, এই রান্নাটা এতেই ভালো লাগবে। সঙ্গে নারকেল বাটা তো আছেই। ব্যাস, লাউয়ের ঘন্ট রেডি। তেল ছাড়া সম্পূর্ণ রান্না হয়ে গেল। ভাত, রুটি দুটোর সাথেই আপনারা এটা সার্ভ করতে পারেন। খেয়ে এতটুকু বুঝতে পারবেন না এই রান্নায় তেল নেই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।